আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আজকে আপনাদের আমি ঈদ উপলক্ষে রান্না করে দেখাবো সেমাই। চলুন রেসিপিটা দেখে আসা যাক। এই যে এখানে আমি সেমাই নিয়েছি, এই যে লম্বা সেমাইটা নিয়েছি, নিয়ে একবারে কিন্তু আমি একবারে ছোট ছোট করে কিন্তু এই যে হাত দিয়ে প্যাকেট সুদ্ধ কিন্তু আমি ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়া হয়ে গেছে। এখানে একটা ফ্রাই প্যান চুলে দিয়ে দিয়ে দিচ্ছি এখানে আমি 2 টেবিল চামচ ঘি। এই যে ঘিটা দেওয়া হয়ে গেলে একটু গলে গেলে দিয়ে দিব এখানে আমি বাদাম দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি, আর তেজপাতা, দারচিনি আর সাদা এলাচ। এটা কিন্তু আমি ঘির ভিত্তে ভালো মতন এই বাদাম কিশমিশ ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি বাটিতে উঠিয়ে নিচ্ছি। এই যে এখানে আর কিছুটা ঘি ছিল যে, সেখানে কিন্তু আমি এই সেমাইটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সেমাইটা কিন্তু একবার আমি একবার ভালো মতন ভেঙে নিয়েছি। আর একটু কিন্তু এই যে লাড়াচাড়া দিয়ে আমি বাদামি কালার করে এই ঘির ভিত্তি কিন্তু ভেজে নেব সেমাইটা। খেতে কিন্তু খুব ভালো লাগবে। এই দেখতেই পাচ্ছেন ভেজে নেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে নেওয়া হয়ে গেলে এই ফ্রাই প্যানেই কিন্তু আমি সেমাইটা রান্না করে নেব। এই দিয়ে দিচ্ছি এখানে আমি নারকেল কোড়ানি। এখানে আমি একটা বড় সাইজের নারকেল সব কুড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি খেজুরের গুড়। খেজুরের গুড় দিয়ে কিন্তু সেমাইটা রান্না করে খেয়ে দেখেন খুব ভালো লাগবে। আপনাদের সাথে যদি খেজুরের গুড় না থাকে চিনি দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে। আমি আজকে আপনাদের খেজুরের গুড় দিয়ে রান্না করে দেখাচ্ছি সেমাইটা। এই দেখতেই পাচ্ছেন নারকেলটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, পানি বেরিয়ে গেছে। পানিটা টেনে আসলে দিয়ে দিচ্ছি এই যে আমি সেমাইটা যে ভেজে নিয়েছি সেমাইটা দিয়ে দিচ্ছি। এই যে নারকেলের সাথে কিন্তু ভালো মতো মিলিয়ে নিচ্ছি সেমাইটা। আর দিয়ে দিচ্ছি এইকে এখানে আমি এই কিশমিশ বাদাম যে ভেজে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে লাড়াচাড়া দিয়ে ভালো মতো মিলিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ঝরঝরে হয়েছে আমার সেমাইটা, একবার সুন্দর ঝরঝরে হয়ে গেছে। ঠান্ডা হলে কিন্তু আরও খুব সুন্দর ঝরঝরে হবে। এইটি কিন্তু একবার হলেও কিন্তু এরকম করে সেমাইটা রান্না করে খেয়ে দেখেন খুব ভালো লাগবে। আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট মাধ্যমে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য।